আজকে একটা খবর দেখে সত্যি ভালো লাগলো, সরকার তার অবস্থান শক্ত করেছে। এই যে মন্দিরকে ঘিরে, এমনকি মাজারকে ঘিরে যে সমস্তগুলো উস্কানিমূলক কর্মকাণ্ড, মানে পাঁচই আগস্ট পরিবর্তনের পর কেউ কেউ মনে করছে যে এটা বোধহয় একটা উগ্রবাদীদের জয় হলো, চরমপন্থা যারা বিশ্বাস করে তাদের জয় হলো, কিন্তু তার বিরুদ্ধে সরকারের খুব কঠিন কঠোর অবস্থান, সেই অবস্থানটা প্রায়ই দেখা যায় না। কিন্তু আজকে একটা বিষয়ে বেশ মানে চমৎকার সিদ্ধান্ত নিয়েছে এবং সময় উপযোগী, সেটা হচ্ছে চন্দ্রনাথ পাহাড় ঘিরে উস্কানিমূলক কার্যক্রম দেখা মাত্র ব্যবস্থার নির্দেশ তিন উপদেষ্টা। তিন উপদেষ্টা চন্দ্রনাথ পাহাড়, চট্টগ্রামের সীতাকুণ্ডের পাহাড়ের উপরে যে চন্দ্রনাথ মন্দির আছে, সেই মন্দির বলা হচ্ছে এটা ইতিহাস ঐতিহ্যের অংশ। এটাকে ঘিরে কোনো রকম উস্কানিমূলক, এটাকে ভাঙচুর করা বা এটাকে রাস্তাতে মিশিয়ে দেওয়া, এই ধরনের কাজ বরদাস্ত করবে না। এটাই হচ্ছে বাংলাদেশের এই সরকারের মনোভাবের সাথে ভারতীয় সরকারের মনোভাব। ভারতে যদি এরকম একটা মসজিদ মানে মসজিদ থাকতো পাহাড়ের উপরে, ওটা আবিষ্কার করে ফেলতো যে এটা এর নিচে আছে মন্দির, সুতরাং ওই মসজিদ ভেঙে ফেলা হবে। এরকম বহু মসজিদ ভেঙে ফেলা হয়েছে, অথবা ওই মসজিদের ভেতরেই আবার মানে সেই মন্দিরের আবার জায়গা রাখা হয়েছে। এটা নিয়ে এক ধরনের যে পরিস্থিতি তৈরি করা হয়েছে ভারতে, এটা বলার অপেক্ষা রাখে না। যাই হোক, সেটা আমরা না বলি। আমাদের দেশেও পাঁচই আগস্টের পর অনেক মন্দিরে হামলা হয়েছে, মাজারেও হামলা হয়েছে। খেয়াল করেন, মাজারটা কিন্তু হিন্দু ধর্মাবলম্বীদের না, কিন্তু তারপরেও ওই মুসলমানদের মধ্যে যে দুই বিভাজনটা আছে, সেই বিভাজনের একটা অংশ মনে করে যে মাজার ভিত্তিক যে ধর্ম, এটা হচ্ছে ইসলাম বিরোধী। এই কথা বলে বহু মানে মাজারে হামলা করা হয়েছে, হত্যাকাণ্ড পর্যন্ত সংঘটিত হয়েছে, মন্দিরেও হয়েছে। এখন আজকে সরকারের তিন উপদেষ্টা মিলে বলেছে যে উস্কানিমূলক কার্যক্রম দেখা মাত্রই ব্যবস্থা। হয়তো ডিটেলসটা তারা নির্দেশ দিয়েছে আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপারে। বুধবার রেলওয়ে ভবনে সনাতন ধর্মাবলম্বীদের ঐতিহ্যবাহী চন্দ্রনাথ ধাম শ্রাইন কমিটির নেতাদের সঙ্গে বৈঠকে এই নির্দেশ দেন বিদ্যুৎ জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খান, প্রাথমিক গণশিক্ষা উপদেষ্টা বিধান রঞ্জন রায় পোদ্দার এবং ধর্ম উপদেষ্টা আ ফ ম খালিদ হোসেন। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এই কথা বলা হচ্ছে। বৈঠকে শ্রাইন কমিটির নেতারা জানান, পাঁচ বছর ধরে মন্দির ঘিরে বিভিন্ন ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ড দেখা যাচ্ছে, সম্প্রীতির পরিবেশ নষ্টের অপচেষ্টা চলছে। তাৎক্ষণিকভাবে বৈঠক থেকে তিন উপদেষ্টা মাঠ প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং গোয়েন্দা সংস্থার কর্মকর্তাদের এ ব্যাপারে সজাগ দৃষ্টি রাখার নির্দেশ দেন। কোনো ধরনের উস্কানির চিহ্ন দেখলে সঙ্গে সঙ্গে কঠোর ব্যবস্থার নির্দেশ দেওয়া হয়।
পাহাড়ে অবস্থিত মন্দিরে যাতায়াতের জন্য সিঁড়ির সংস্কার প্রয়োজন বলে কমিটির সদস্যদেরকে জানানো হয়। শ্রাইন কমিটির সভাপতি অপূর্ব কুমার ভট্টাচার্য বলেন, সিঁড়ি এখন খুবই খুব একটা ভালো অবস্থায় নেই, দুর্ঘটনা ঘটার আশঙ্কা রয়েছে। এই অনুরোধের পরিপ্রেক্ষিতে তাৎক্ষণিকভাবে চট্টগ্রামের স্থানীয় সরকার সচিব রেজাউল মাকসুদ জাহিদিকে ফোন করে সিঁড়ি সংস্কারের বিষয়ে ব্যবস্থা নিতে বলেন উপদেষ্টা ফাওজুল কবির খান। এখানে ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন বলছেন, অন্য ধর্মের স্থাপনার উপর যারা আক্রমণ করে তারা কোনোভাবেই ধার্মিক হতে পারে না। সেখানে বিধান রঞ্জন রায় পোদ্দার বলছেন, মানে গণ শিক্ষা উপদেষ্টা, ধর্ম বর্ণ শ্রেণী নির্বিশেষে অন্তর্বর্তী সরকার সবার জন্য বৈষম্যহীন সমাজ নির্মাণে কাজ করছে। যাই হোক, এখন রেল উপদেষ্টা ফাওজুল কবির বলছেন, চন্দ্রনাথ মন্দিরের সঙ্গে ইতিহাস ঐতিহ্য জড়িত, আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হয় এমন কোনো উস্কানিমূলক কার্যক্রম বরদাস্ত করা হবে না। কোনো ধরনের উস্কানির চিহ্ন দেখলে সঙ্গে সঙ্গে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এটা একটা ভালো খবর, যাতে প্রশাসন সমস্ত, আগে সরকার যেহেতু অগোছালো অবস্থায় ছিল, তার আগেই অনেক ঘটনা ঘটেছে, এখন সরকার আস্তে আস্তে শক্ত হওয়ার দরকার আছে এবং নির্বাচন আসতে আসতে যত বেশি শক্ত হবে তত বেশি আইন শৃঙ্খলা সহ নির্বাচনকালীন যেই পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সম্ভব হবে বলে অনেকে মনে করছেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।